সাগরের কোম্পানীছাড়ে এলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার সৈয়দ রহিম নবী। 23শে ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের অধীন কোম্পানীছাড়ে স্বামীজি কাপ 2024-এর ফাইনাল ম্যাচের আগে কোম্পানীছাড় স্বামীজি সেবা সংঘের ফুটবল ময়দানে উপস্থিত হলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার সৈয়দ রহিম নবী। এদিন সাগরের কোম্পানীছাড় স্বামীজি সেবা সংঘের ফুটবল ময়দানে ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার সৈয়দ রহিম নবীকে দেখার জন্য প্রচুর সংখ্যক মানুষ ভিড় জমিয়েছিল ওই ফুটবল ময়দানে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। শুক্রবার বিকেলে ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার সৈয়দ রহিম নবী কোম্পানীছাড় স্বামীজি সেবা সংঘের ফুটবল ময়দানে পৌঁছে আমাদের kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
তো মানুষ ফুটবলের জন্য টানে, একটা খেলা ফুটবল, একটা বল খেলাবে তার জন্য এত মানুষের চোখ ওই বলের উপরে, মানে বল যদি মনে করে কি না করতে পারে, সেটা কিন্তু আবার দেখলাম। অসংখ্য ধন্যবাদ যে ওনাদের ডাকে আমি এখানে আসতে পারলাম এবং এতগুলো মানুষের সঙ্গে আমার পরিচয় হলো। ভালো লাগছে যে এত সুন্দর পরিবেশ, আর খেলাটা ফুটবল তো, তাই জন্য আমার মনে হয় এত মানুষ, হয়তো যে ক্রিকেট হলেও হতো, কিন্তু ফুটবলের টানে মা বোনেরা যেরকমভাবে বসে আছে 3 দিন ধরে।
ও বললে পালিয়ে যাবে।
আমার এক পার্টনার এসেছে রমজান ভাই, রমজান ভাই 3 দিন ধরে এখানে আটকে আছে, যে পুরো পরিচালনা করছে ম্যাচটাকে। তো আমরা সকলে, বাপ্পা আছে, তারপর দাদা, এই যে মেন দাদা আছে, আর একটা দাদা কোথায় গেল আমাদের, বুদ্ধদেব কাকু, বুদ্ধদেব দাদা আছে
রহিমদা যেটা বলছে বুদ্ধদেব বলছে যে ক্রিকেটে, কিন্তু ক্রিকেটে হাত ঘোরানো ক্যাম্পিস বলে এতটা দর্শক হয় না ফুটবলে।
না, তাহলেও কিন্তু তবু আপনাদের এখানে খেলার মানুষের টান এখনো আছে।
আমাদের এখানে ফুটবলে প্রচুর উন্মাদনা, প্রচুর ফুটবল।
সব খেলা আনন্দ মজা নিতে হবে, ওসব বলে লাভ নেই। ওই খেলাতেও মানুষ কিছু পয়সা পায়, খেলতে হবে। সব থেকে বড় ধাপাস বল বলো কি বড় বল বলো, যে কোনো বলেই খেলতে হবে, খেলার মধ্যে থাকতে হবে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip.com।
এরকম ভাবে 3 দিন ধরে বসে আছে এবং যেভাবে কাইজার নিজের দক্ষতায় ধরে রেখেছে সকলকে, কাইজার বলছি, কাইজারও আছে, তার আমার রমজান ভাইয়ের জন্য একবার হাততালি দিন। কারণ রমজান ভাই কিন্তু অনেক দক্ষ এবং আমার সঙ্গে অনেক দিনের পরিচয়, আমি যেখানে যাই না কেন কোনো না কোনোভাবে আমার সঙ্গে দেখা হয়। সকলে ভালো থাকবেন, একটুখানি ফোকাস করুন না আপনাদের বাচ্চাদের জন্য।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।